নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মহিলাদের জন্য বড় সুসংবাদ দিল নবান্ন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বর্তমানে বাংলার মহিলাদের কাছে অন্যতম একটি আয়ের উৎস। বাচ্চার পড়াশোনা থেকে নিজের হাত খরচের প্রয়োজন মিটে যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকায়। তাই তো প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসার জন্য। অক্টোবর মাসে পুজো শুরু হচ্ছে, সেপ্টেম্বর মাস শেষ থেকে পুজো শুরু আর চলবে অক্টোবর মাস পর্যন্ত। তাই মা বোনেরা জানতে চাইছে অক্টোবর মাসে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটি সেটি কবে দেওয়া শুরু হবে। মা বোনেদের জন্য সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়া কবে হবে তা আজ ঘোষণা করে দিল নবান্ন। এরই সাথে সবার প্রথম অক্টোবর মাসের টাকা কোন কোন জেলায় দেওয়া হবে তাও জানানো হলো। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হতে পারে, কোন কোন জেলায় সবার আগে অক্টোবর মাসের টাকা ঢুকবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পূজার মাসে বড় সুখবর, লক্ষ্মীর ভান্ডার সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার অক্টোবর মাসে টাকা দেওয়ার কাজ শুরু। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার অক্টোবর মাসের টাকা কবে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পূজার মাসে নবান্নের বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার তারিখ ঘোষণা। পুজোর টাকা সেপ্টেম্বর মাসেই ঢুকবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো মহিলাদের জন্য আজ বিরাট খুশির খবর। এবার দুর্গাপুজো উপলক্ষে 2025 অক্টোবর মাস পড়তে না পড়তেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে রাজ্য সরকার। নবান্নের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত দুর্গাপূজা উপলক্ষে ছুটি থাকার কারণে এবার অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে। রাজ্য সরকার নবান্ন থেকে আজ অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। দুর্গাপূজা উপলক্ষে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আগামীতেই দেবে। অক্টোবর মাসের 1000 এবং 1200 টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে।
প্রথম ধাপে 12টি জেলায় এবং দ্বিতীয় ধাপে 11টি জেলায় টাকা দেবে। কোন জেলায় কবে অক্টোবর মাসের টাকা ঢুকবে আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের টাকা কবে মহিলাদের অ্যাকাউন্টে আসবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের শেষেই দুর্গাপুজো শুরু হচ্ছে, অর্থাৎ 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর দুর্গাপুজো ছুটি থাকছে। তাই এবার অক্টোবর মাসের টাকা দুর্গাপুজো উপলক্ষে সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের পুরুষ ও মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য এ রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে প্রত্যেক মাসে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। প্রত্যেক মাসের মতো অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। বন্ধুরা, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা উপলক্ষের জন্যই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ এবার সেপ্টেম্বর মাসে শুরু করা হয়েছে। সেপ্টেম্বর মাসে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসের আপডেট আসতে শুরু করেছে। রাজ্যের অর্থ দপ্তর নির্দেশ অনুযায়ী এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোনদের জন্য রয়েছে সুখবর। আপনাদের অক্টোবর মাসের টাকাটি দুর্গাপুজোর কারণে সেপ্টেম্বর মাসের শেষের দিকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের টাকা সবার প্রথম কোন কোন জেলায় পাঠানো হবে। বন্ধুরা, অক্টোবর মাসের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 22 লক্ষের বেশি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসে এবার প্রথম ধাপে 12টি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে নবান্ন। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা জেলাগুলিতে আগামী 25 থেকে 27শে সেপ্টেম্বর থেকে টাকা দেওয়া শুরু করার কথা জানানো হয়েছে। এরপর 28 তারিখ থেকে দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা এখনও অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের পুজোর বোনাস হিসাবে এবার সেই টাকাটি অক্টোবর মাসের টাকার সাথে ঢুকবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে 2000 ও 2400 টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 25 তারিখ থেকে অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে। আর সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকাটি দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলারা এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা পাননি, অক্টোবর মাসের টাকার সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে 2000 ও 2400 টাকা ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।